ম্যাম, বন্ধ্যাত্ব বলতে আসলে কি বোঝায়?
বন্ধ্যাত্ব যাদের বাচ্চা হচ্ছে না তারাই তো বন্ধ্যাত্ব রোগে ভুগছেন, কিন্তু আমরা যদি এটার একটি ডেফিনেশনে যেতে চাই যে একটি কাপল বা দম্পতি যদি টানা এক বছর একসাথে থেকে বেবির জন্য চেষ্টা করার পরেও প্রেগনেন্সি না হয়, তবেই আমরা এটিকে বন্ধ্যাত্ব বলি। তবে এটা কারো কারো ক্ষেত্রে একটু সময়টা এক বছরের জায়গায় একটু শর্ট হয়ে আসে, যেমন কারো যদি বয়সটা বেশি হয়, তিরিশের উপর হয়, অথবা হয়তো বিয়ের পাঁচ বছরের বেশি হয়ে গেছে, তো অথবা হাজব্যান্ড বিদেশে থাকে, সেসব ক্ষেত্রে আমরা এটা ছয় মাসে নিয়ে আসি। হ্যাঁ, কারণ ছেলেদের আর মেয়েদের কারণগুলো একেবারেই আলাদা।
এছাড়াও আর কি কি কারণ রয়েছে?
একটি প্রেগনেন্সি কিভাবে হয়, এখানে ডিম্বথলি লাগে, ওখান থেকে ডিম আসে, ডিম্ব নালী লাগে যেটি এই ডিমটিকে পিক আপ করে, ধরে এবং ভেতরের দিকে নিয়ে যায়। ওখানে আগে থেকে এসেই শুক্রাণু বসে থাকে, ওখানে নিষেক হয় বা ফার্টিলাইজেশন হয় এবং টিউব এটিকে মুভমেন্ট করে জরায়ুর ভিতর দিকে দিয়ে দেয়। ওখানে এন্ডোমেট্রিয়াম নামক জায়গায় এটি বসে, আস্তে আস্তে এটি বড় হয়। এটি হচ্ছে একটা নর্মাল নিয়ম। এখানে যে কোনো এই তিনটি জায়গার একটিতে যদি অসুবিধা হয়, ডিম্বথলি, ডিম্বনালী বা জরায়ু, তাহলেই কিন্তু আপনার মেয়েদের ক্ষেত্রে বন্ধ্যাত্ব হতে পারে। তো ডিম্বথলির যে মূল প্রবলেম সেটা হচ্ছে অ্যানোভুলেশন, ওভুলেশন হয় না, অর্থাৎ ডিমটা বড় হয় না অথবা বড় হলেও ফাটে না, এবং এটি একটি মেজর কারণ।
হুম হুম।
আপনার মোর দেন ফিফটি পার্সেন্ট বা শতকরা পঞ্চাশ ভাগের বেশি এটিই দায়ী। হ্যাঁ, এবং এটি হচ্ছে আমাদের যে এই ডিম বড় হওয়া, ফাটা, এগুলো একটু জটিল প্রক্রিয়ায় একদম ব্রেন থেকে জরায়ু পর্যন্ত একটি হাইপোথ্যালামো পিটুইটারি এক্সিসে নিয়ন্ত্রিত হয়। এই নিয়ন্ত্রণের যে কোনো জায়গায় যদি অসুবিধা হয়, অথবা যাদের আমরা বলি যে পলিসিস্টিক ওভারি ডিজিজ, এন্ডোমেট্রিওসিস, এগুলাতে এই ডিমটা বড় হতে এবং ফাটতে অসুবিধা হতে পারে। আর টিউবে যেমন টিউবের মূল সমস্যাটা হচ্ছে ওখানে যদি ব্লক হয়ে যায়। হ্যাঁ, টিউব খুবই ইম্পর্ট্যান্ট একটা অর্গান, এটা আপনার সাধারণত ইনফেকশন হয়ে ব্লক হয়, বিভিন্ন রকম ইনফেকশন, হ্যাঁ, তার মধ্যে আপনার গনোরিয়া, সিফিলিস, টিউবারকুলোসিস আর অথবা আপনার এন্ডোমেট্রিওসিস, এগুলাতে ব্লক হয়ে যেতে পারে।
আচ্ছা।
অনেক সময় ব্লক হয় না, খোলা থাকে কিন্তু কার্যকরী থাকে না। অথবা এন্ডোমেট্রিওসিসে যেটা হয়, আমরা যেটা চকলেট সিস্ট বলে জানি, সেটাতে এই যে ডিম্বথলি এবং ডিম্বনালীর রিলেশনটা নষ্ট হয়ে যায়। আর জরায়ুর কিছু প্রবলেম থাকে, যেমন কিছু জন্মগত ত্রুটি থাকে, যে জরায়ুটা ছোট থাকতে পারে, সেপ্টেড ইউটেরাস হতে পারে, অথবা আপনার ইনফেকশন হয়ে ব্লক হতে পারে, এটাকে আশারম্যান সিনড্রোম বলে, অথবা আপনার টিউমার হতে পারে, যে আমরা যেটা শুনি জরায়ুর টিউমার, যে ফাইব্রয়েড। তবে ফাইব্রয়েড আসলে এটা সাইজের উপর ডিপেন্ড করে না, করে যে কোথায় সাইট, যদি যেখানে ডিম্বটি বসবে অর্থাৎ ইমপ্ল্যান্টেশন হবে সেই জায়গাটিতে যদি একটু ছোট ফাইব্রয়েডও থাকে তাহলেও আপনার বন্ধ্যাত্ব হতে পারে।
আচ্ছা।
তো এগুলো হচ্ছে মেয়েদের ব্যাপারে। আর ছেলেদের ব্যাপারে অ্যাবসোলিউটলি, প্রাথমিকভাবে আমরা তার বীর্যটাকেই বিবেচনা করি। হ্যাঁ, ছেলেদের যদি আপনার এই বীর্যের সংখ্যা কমে যায়, বীর্যের গুণগত মান কমে যায়, ওখানে যে শুক্রাণু থাকে এগুলার মুভমেন্ট কমে যায়, অথবা মানে একদম শুক্রাণু না থাকে, যেগুলোকে আমরা বলি অ্যাজোস্পার্মিয়া, অলিগোস্পার্মিয়া, সেসব ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে বন্ধ্যাত্ব হয়। এবং এগুলার মূল কারণও আপনার ইনফেকশন।
আচ্ছা।
যেমন আমরা একটা জানি যে মামস ইনফেকশন হলে ছেলেদের এটা বন্ধ্যাত্ব হতে পারে। যেমন ছোটবেলায় একবার মামস হয়েছিল আর সারা জীবন সে সুস্থ, ওই একটা ইনফেকশনই তাকে বন্ধ্যাত্বের জন্য দায়ী হতে পারে। এছাড়া বিভিন্ন অপারেশন তাদের রিপ্রোডাক্টিভ ট্র্যাক্টে, যেমন ভাস ডিফারেন্স, এগুলোর জন্য হতে পারে। আর খুব আমরা যেটা আন্ডার এস্টিমেট করি, আমরা কাউন্টেই আনি না, সেটা হচ্ছে ছেলেদের লাইফস্টাইল ডিজিজ, লাইফস্টাইল প্রবলেমগুলো।
আচ্ছা।
যেমন কোনো ছেলে যদি আপনার টানা বসে কাজ করে, টাইট ড্রেস পরে, লম্বা টাইম, দিনের পর দিন, মাসের পর মাস, তার কিন্তু জাস্ট এই কারণে তার কাউন্ট কমে যেতে পারে। এবং এটা যারা কম্পিউটারে কাজ করে বা এই অফিসে বসে কাজ করে, এটা কিন্তু হয় এবং আমরা অনেক সময় খেয়াল করি না।
হুম হুম।
গরম পানি দিয়ে গোসল করে, অথবা এছাড়া আপনার ওই যে স্মোকিং, অ্যালকোহল, অতিরিক্ত কফি খাওয়া, এগুলোও ছেলেদের ক্ষেত্রে বন্ধ্যাত্বের কারণ হতে পারে।
আচ্ছা। ছেলেদের ইনফার্টিলিটির বিষয়টিকে আসলে একটু মিনিমাইজ করার জন্য কি কি বিষয় তাদের মেনে চলা উচিত?
প্রথমে যেটা যে কোনো ধরনের ইনফেকশন হলে, হ্যাঁ, সেটা ভাইরাল হতে পারে, ব্যাকটেরিয়াল হতে পারে।
হুম।
মেয়েদের যেমন টিউব ব্লক হয়ে যায়, ছেলেদেরও এরকম ডাক্ট ব্লক হয়ে যেতে পারে।
আচ্ছা।
তো ইনফেকশন হলে আসলে এটা ট্রিটমেন্ট নিতে হবে। আর লাইফস্টাইল, যেমন আমরা পলিসিস্টিক ওভারি ডিজিজগুলোতে বলি মেয়েদের ওয়েট কমাইতে, ছেলেদেরও ওয়েটটা ইম্পর্টেন্ট। তারপরে রোগ শোক যদি থাকে, যেমন ডায়াবেটিস, প্রেশার, এগুলোও কন্ট্রোল করতে হয়। আমরা প্র্যাকটিক্যালি যেমন ছেলেদের কারণ খুঁজতে গিয়ে দেখি যে তার আনকন্ট্রোল ডায়াবেটিস, আনকন্ট্রোল ডায়াবেটিসে যে কন্ট্রোল থাকে না, উনি হয়তো জানেনই না যে ডায়াবেটিস আছে, অথবা ডায়াবেটিস থাকলেও সেটা অত গুরুত্ব দিচ্ছে না বা সময় পাচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা দেখি যে তার বীর্যের সংখ্যা কমে গেছে, শুক্রাণুর সংখ্যা কমে গেছে, অথবা ওইখানে অনেক ইনফেকশন।
হুম হুম।
তো এই ডিজিজগুলো ট্রিটমেন্ট করতে হবে। সুস্থ থাকার জন্য যেগুলো দরকার, সুস্থভাবে একটি পরিবার তৈরির জন্য, ফার্টিলিটি রক্ষার জন্য এটা দরকার।
আচ্ছা।
আরেকটা হচ্ছে যে যেগুলো বলেছি যে ছেলেদের আমরা যেটা আন্ডার এস্টিমেট করি, যে এনভায়রনমেন্টাল জিনিসগুলো খেয়াল করতে হবে, স্মোকিং করবে না, অ্যালকোহল বাদ দিবে এবং খুব হেলদি পরিশ্রমী জীবনযাপন করবে, এবং টানা গরম ওয়েদার, টানা বসে থাকা, টানা টাইট ক্লোদিংস, এগুলো অ্যাভয়েড করবে।
হুম হুম।